ভারত বিশ্বের সেরা দল হলেও হ্যান্ডশেক না করে তাদের আসল রূপটাই দেখিয়ে দিয়েছে মনে করেন বাসিত আলী। গতকাল টস কিংবা ম্যাচ শেষ সময়টায় হ্যান্ডশেক করেনি দুই দল। টসের সময় সূর্যা কুমার বুকে হাত গুজে দাঁড়িয়েছিলেন, আর ম্যাচ শেষে শিবম দুবেকে নিয়ে সোজা চলে যান ড্রেসিং রুম, আর বাহিরে অপেক্ষা করছিল পাকিস্তান দল। বাসিত আলীর দাবি, হ্যাঁ, ভারত বিশ্বের সেরা দল, কিন্তু হ্যান্ডশেক না করে তোমাদের আসল রূপটাই দেখিয়ে দিল। পাকিস্তান অপেক্ষা করছিল আর ভারত চলে গেল, আইসিসি কি জবাব দেবে বলে মনে করেন বাসিত আলী।
আর এদিকে পাকিস্তানের প্রধান কোচ মাইক হেসন সংবাদ সম্মেলনে জানান, স্পষ্টই
ম্যাচের শেষে হাত মেলানোর জন্য প্রস্তুত ছিলাম, আমাদের প্রতিপক্ষ এটি না করায় আমরা হতাশ হয়েছি। আমরা যখন হাত মেলানোর জন্য তাদের কাছে গেলাম, তারা ততক্ষণে ড্রেসিং রুমের দিকে চলে যাচ্ছিল। এটি ম্যাচ শেষ হওয়ার একটি হতাশাজনক উপায় ছিল। এই ম্যাচে আমরা আমাদের পারফরমেন্সে হতাশ হলেও আমরা অবশ্যই হাত মেলানোর জন্য ইচ্ছুক ছিলাম, এমন হতাশাজনক বলে জানান পাকিস্তানের প্রধান হেড কোচ মাইক হেসন। দুই দলের এই হ্যান্ডশেক না করায় আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন।